আসসালামু আলাইকুম। অনেকেই সৌদি আরবের আমেল মঞ্জিল, তারপর হচ্ছে হাউস ড্রাইভার, এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, এই পেশার ভিসাগুলো প্রসেসিং করাতে চান। আমরা ইতিমধ্যে বলেছিলাম আরও আগে যে কোটা হচ্ছে এই ভিসা প্রসেসিংয়ের জন্য মূল ফ্যাক্ট একটা বিষয়। যদি কোটা না থাকে তাহলে কিন্তু আপনি এই ভিসাগুলো প্রসেসিং করতে পারবেন না, আমেল মঞ্জিল হোক হাউস ড্রাইভার বা তাব্বাখ মঞ্জিল। আমাদের প্রতিনিয়তই আমরা কোটা দিচ্ছি এবং কি দ্রুত সময় ভিসা প্রসেস করে দিচ্ছি আমেল মঞ্জিল এবং কি হাউস ড্রাইভার। অনেকেই কোটা সংকট থাকার কারণে আপনার ভিসা প্রসেসিং করতে পারতেছেন না, মোটামুটি ছয় মাস, সাত মাস, আট মাস হয়ে গেছে এরকম, আপনার শুধু কোটা না থাকার কারণে ভিসা প্রসেস করতে পারতেছেন না। যদি আপনি এরকম হয়ে থাকেন, আমি অবশ্যই বলবো যে দ্রুত সময় আপনার রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিছু কোটা খালি হয়েছে, বিশেষ করে যারা আমেল মঞ্জিল এবং কি হাউস ড্রাইভার, এই যে পেশার ভিসাগুলো রয়েছে, শুধু এই পেশার ভিসার জন্য আমাদের এই কোটাগুলো আমরা ইতিমধ্যে সেল করতেছি এবং কি দ্রুত সময় ভিসা প্রসেস করে আমরা আপনার ফাইল আপনাকে বুঝিয়ে দিব। যারা ইতিমধ্যে আমেল মঞ্জিল বা হাউস ড্রাইভার ভিসা প্রসেস করাবেন, আমি বলবো যে দ্রুত সময় রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।